নমস্কার বন্ধুরা, ছাত্রছাত্রীদের জন্য খুবই খারাপ খবর। একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের রাজ্য সরকারের পক্ষ থেকে তরুণের স্বপ্ন এই প্রকল্পের মাধ্যমে অনলাইনে পড়াশোনা করার জন্য যে ট্যাব কিনতে দশ হাজার টাকা দেওয়া হতো, সেই টাকা দেওয়া বন্ধ করলো রাজ্য সরকার এবং তাদের সিদ্ধান্ত প্রত্যাহার করে নিল। আগামীকাল অর্থাৎ শিক্ষক দিবসের দিন ষোলো লক্ষ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে এই টাকা ঢোকার কথা ছিল, কিন্তু আপাতত সেই সিদ্ধান্ত প্রত্যাহার করলো রাজ্য সরকার এবং বিজ্ঞপ্তি দিয়ে তা জানিয়ে দেওয়া হলো। আজকের ভিডিওতে সেই সম্পর্কিত সমস্ত তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করব। যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তারা এই ভিডিওটি দেখছো, তারা অবশ্যই কমেন্টে জানাবে। যাদের বাড়ির সন্তানেরা একাদশ কিংবা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করেন, তারাও কিন্তু অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। টাকা পাঠানোর জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছিল এবং ট্রেজারিগুলোতেও কিন্তু টাকা পাঠিয়ে দেওয়া হয়েছিল। তারপর জানিয়ে দেওয়া হয়েছে এই টাকা আপাতত পাঠানো হবে না। কেন সিদ্ধান্ত প্রত্যাহার করা হলো এবং আবার এই একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা করে দেওয়া হবে কিনা, যদি দেওয়া হয় তাহলে কবে নাগাদ সেই টাকা দেওয়া হতে পারে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো। তাই অনুরোধ করবো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করার সঙ্গে সঙ্গে ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। গতকালই বাংলার একটি নামকরা সংবাদপত্রে এই সংবাদ যে প্রকাশিত হয়েছিল সেটাই আপনাদের দেখাবো। এছাড়াও অন্যান্য সংবাদপত্রেও এই সংবাদ প্রকাশিত হয়েছে, তো আমরা এখান থেকে ডিটেলসে দেখে নেব। দেখুন, শুধু দ্বাদশ শ্রেণী নয়, এবার রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছিল নবান্ন। প্রস্তুতিও ছিল, রাজ্যের সব ট্রেজারিতে টাকা পাঠানোর কাজও সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যে সব ট্রেজারিকে সে ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। শুধু জানানো হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত। তবে আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কিনা বা দিলে তা কবে সে ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। রাজ্যের উদ্ভূত পরিস্থিতির মধ্যে দুর্গা ভাণ্ডারের টাকা দেওয়া নিয়েও ধীরে চলো নীতি নিয়েছে নবান্ন। গত তেইশে জুলাই নেতাজি ইনডোর স্টেডিয়ামে পুজো অনুদান বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিন দশেক আগেই ক্লাব পুজো কমিটিগুলোর জন্য দুর্গাপূজার অনুদানের চূড়ান্ত প্রশাসনিক প্রস্তুতিতে ছাড়পত্র দিয়েছে নবান্ন। পঁয়তাল্লিশ হাজারেরও বেশি কিছু ক্লাবের জন্য বরাদ্দও হয়েছে তিনশো পঁচাশি কোটি পঁয়ত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। কিন্তু জেলা প্রশাসনিক সূত্রের খবর, অন্তত পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সেই টাকা না ছাড়ার ব্যাপারে প্রশাসনের উচ্চ মহলের নির্দেশ এসেছে, প্রশাসনের সর্বোচ্চ মহলের নির্দেশ এসেছে।
তারপরেও কবে ছাড়া হবে তা এখনও পর্যন্ত নিশ্চিত নয়। মানে দুর্গাপূজার জন্য অনুদানও কিন্তু দেওয়া আপাতত বন্ধ আছে। প্রসঙ্গত, করোনাকালের পরে দু হাজার একুশ সাল থেকে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প শুরু করে। তরুণের স্বপ্ন নামে এই প্রকল্পে সরকারি এবং সরকার পোষিত স্কুলের দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন দশ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত হয় এবং তারপর থেকে প্রতি বছরেই এই টাকা দেওয়া হয়েছে। গত বাজেটে রাজ্য সরকার ঘোষণা করেছিল চলতি বছর থেকে দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও ট্যাব বা স্মার্টফোন কিনতে টাকা দেওয়া হবে। এর জন্য অতিরিক্ত নশো কোটি টাকা বরাদ্দ করেছিল অর্থ দপ্তর। এরপরে গত জুলাই মাসে রাজ্য সরকার এই প্রকল্পের টাকা যাতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দেওয়া হয় তার প্রস্তুতি শুরু করে। রাজ্যের সব জেলার ট্রেজারিতে সাতাশিটি অ্যাকাউন্টে মোট এক হাজার তিনশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা খরচের নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়। প্রতিটি ট্রেজারি থেকে সংশ্লিষ্ট এলাকার স্কুলের পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার কথা বলা হয়। এর আগে রাজ্যের সব স্কুল থেকেই একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য সংগ্রহ করতে বলে দিয়েছিল শিক্ষা দপ্তর। তবে সোমবার আচমকাই পড়ুয়াদের টাকা দেওয়ার সিদ্ধান্তে বদল আসে। অ্যালটমেন্ট অর্ডার বাতিল করে জানানো হয় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই টাকা দেওয়ার সিদ্ধান্তও বাতিল। দ্বাদশের সঙ্গে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে টাকা দেওয়ার সিদ্ধান্ত নবান্ন জানানোর পরেই রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এটাকে পড়ুয়াদের ঘুষ বলে দাবি করেছিলেন। এখন টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল করার সিদ্ধান্ত জানার পরে জগন্নাথ বলেন, আরজিকর কাণ্ডের পরে স্কুল পড়ুয়াদের আন্দোলন, তাতে ভয় পেয়ে আন্দোলন ভাঙার জন্য ঘুষ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সরকার। আন্দোলনের আগুন নেভানো যাবে না বুঝে গিয়েই মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত বদলেছেন। তরুণের স্বপ্ন আপাতত দুঃস্বপ্নে পরিণত হয়েছে। জগন্নাথের দাবি, এই টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার সম্প্রতি বাজার থেকে তিন হাজার কোটি টাকা ঋণও নিয়েছে। তবে তৃণমূলের তরফে এর প্রতিবাদ করা হয়নি। দলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, বিষয়টি আমার জানা নেই, বিস্তারিত খোঁজ না নিয়ে কিছুই বলতে পারবো না। শেষের অংশটা যাই হোক রাজনৈতিক খবর, কিন্তু আমরা প্রথমের অংশ থেকে বুঝলাম দুটি ব্যাপারে আপাতত কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম ব্যাপারটি হলো তরুণের স্বপ্ন প্রকল্প ছাত্রছাত্রীদের যে ট্যাব দেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকারের পক্ষ থেকে পাঁচই সেপ্টেম্বর দেওয়া হবে বলে নেওয়া হয়েছিল, সেই সিদ্ধান্ত আপাতত বাতিল করা হলো, ট্রেজারিতে সেটা জানিয়ে দেওয়া হলো। এবং সেই সঙ্গে দুর্গাপূজার টাকাও কিন্তু পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত ছাড়তে নিষেধ করা হয়েছে, সেটাও আমরা এই সংবাদ থেকে দেখতে পেলাম। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার মন্তব্য কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, সেই সঙ্গে এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।